বাঁশ চাষের মাধ্যমে রাজ্যের সার্বিক উন্নয়ন এবং এই শিল্পের সঙ্গে যুক্ত মানুষদের আত্মনির্ভর করতে রাজ্য সরকার সার্বিক উদ্যোগ নেবে বলেছেন শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। আজ রাজধানীর প্রজ্ঞাভবনে বিশ্ব বাঁশ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা চক্রে তিনি অভিমত ব্যক্ত করেন। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন শিল্প বাণিজ্য সচিব কিরণ গিত্তে, ব্যাম্বো মিশন অধিকর্তা সহ পদস্থ আধিকারিকরা। অনুষ্ঠানে বাঁশ চাষিদের উৎসাহিত করতে সংবর্ধনা জানানোর পাশাপাশি বৃক্ষরোপণও করা হয়।
আশাবাদী আমাদের ত্রিপুরা রাজ্যে যে আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা, তার একটা অঙ্গ হিসেবে আমাদের যে ব্যাম্বো মিশন, সেই ব্যাম্বো মিশনের উদ্যোগে আমরা সমগ্র রাজ্যে যারা ব্যাম্বো মিশনের ব্যাম্বোর উপরে কাজ করেন তাদেরকে আমরা, যারা আগ্রহী আছেন তাদেরকে নিয়ে আমাদের ত্রিপুরাতে আরো এই বাঁশ শিল্পকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমরা তাদেরকে আরো আত্মনির্ভর করার জন্য আমরা আমাদের দপ্তর থেকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব।